আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকে একটু অন্য রূপ নিয়ে চলে আসলাম, আর ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করছে আমাদের নাইম।
বড় বড় কম্বল
আর আজকে আমি কোথায় আছি? সাত কাবাব ঘর। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সাত কাবাব ঘর। আর পরিচালনায় আছে এখন প্রোপাইটার মোহাম্মদ কি সাগর। তো সবাই মিলে আমরা তাদের কাছে চলে আসলাম। আর আসার পরে দেখতে পারলাম যে আমাদের শিক রেডি করা হচ্ছে। আর যেহেতু আমরা শিক রেডি করতেছে, আর আমরা যেহেতু তিনজন আসছি, তো সাগর আমাদেরকে ফ্রি খাওয়াবে, এই জন্য আর কি মূলত এই জায়গায় আসা। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন, আপনারা যারা যারা আসতে চান লোকেশন দেওয়া আছে, তারপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
কি লেখা আছে, কি লেখা আছে?
আর এখানে হলো লেখা আছে, শুধু শুধু মুরগির পিছনে দৌড়ে লাভ নেই, লাভ কি আসল চিকেনের স্বাদ নিতে, আসল চিকেনের স্বাদ পেতে চলে আসুন সাত কাবাব ঘরে।
সুজনের
সো গাইস, আমরা একটু ভিতরের দিকে যাব। ভিতরের দিকে যাওয়ার পর আজকের পরিবেশটা দেখবো যে মূলত তারা কি পরিবেশে আর কি এটা তৈরি করা হয়। তো ছোটখাটো যেহেতু একটা দোকান, ছোটখাটো রেস্টুরেন্টের মতোই, সো আমরা ভিতরে যাব। তো চলো না, ভিতরে যাওয়া যাক।
ওই ভিতরে যাইস না, বড় বড় কম্বল।
গাইস, ভিতরে আসার পরেই আমরা বাম পাশে দেখতে পারলাম একটা পরোটার দোকান। সো পরোটা রেডি করতেছে বড় ভাই। বড় ভাই একটু ক্যামেরা দিকে তাকান। বড় ভাই আসলে হচ্ছে যে সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, সে অনেক শরম পাইতেছে, প্লাস নতুন বউ। আর এখানে সাগরকে আমি আগেও দেখাইছি, এই যে তো পরিবেশটা আসলেই একটা সুন্দর জায়গা। এই যে সাগরকে আমি দেখাইছি। ভাই একটু সামনে আসবেন, ক্যামেরার সামনে, একটু ক্যামেরার সামনে আসেন ভাই। সবাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
তো ব্যবসা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ,
বেচা কেনা কি ভালো হয় প্রতিদিন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে শিক রাখা আছে, আমাদেরকে শিকের আইটেম গুলো আপনাদেরকে একটু বলে দিই। এখানে আছে হলো কাবাব, তারপরে কি ভাই একটু মেনুটা বলবেন প্লিজ,
এটা হলো শিক কাবাব, এটা হলো শিক কাবাব, এটা হলো উইংস পাকনা, এটা হলো লেগ পিস, এটা হলো কিমা কাবাব,
একটু জোরে। হ্যাঁ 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 ভাই লেগ পিসের বাংলাটা একটু বলে দেন।
মুরগির রান।
সো গাইস, আসলে সবকিছু আর ভিতর দিকে যাব, ভিতর দিকে যাওয়ার পরে আমরা পরিবেশটা দেখবো আর ভিতরে কি চলতেছে সেটাও একটু দেখবো। তো চলেন আমাদের সাথে ভিতরে যাওয়া যাক।
ভিতরে কাপড় এই
তো গাইস, ভিতরে আসার পরে দেখতে পারলাম এখানে অনেক কাস্টমার আছে, আর ভিতরে পরিবেশটা মোটামুটি ভালো। এই যে চেয়ার সেট করা আছে, আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আর সুন্দর করে সাজানো হয়েছে সবকিছুই।
অন্ধকার।
তো ওইখানে বেসিং এর ব্যবস্থা আছে, আপনারা চাইলে আইসা হাত ধুইতেও পারেন আর ফ্রেশ হইতে পারেন। তো এই পাশে আছে হলো ফ্রিজ, নাই এই পাশে আসো একটু, ওইদিকে দেখানো।
কালকে সকালে
তো আসার পরে ফ্যানেরও ব্যবস্থা আছে, অ্যাডজাস্ট ফ্যান। তো আমরা আজকে শিক খাবো, আর সে শিখটা আমাদের স্পন্সর করবে আমাদের সাত কাবাবের পরিচালনায় যে বর্তমানে আছে সে, তো সাগর আহমেদ ভাই, সে আমাদের স্পন্সর করে আমাদেরকে রিভিউটা দিতে বলছে। আর এখানে একটা বিষয় আছে, এখানে হলো সালাদের ব্যবস্থা আছে। তো মূলত যারা শশা পছন্দ করেন তো তাদের জন্য সালাদ আর ফুড পান্ডারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে ফুড পান্ডা অর্ডার করতে পারেন। তো মূলত যারা ফুড পান্ডা অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। এর চেয়ে বড় ডিসকাউন্ট হচ্ছে যারা দোকানে এসে খাবেন তারা হলো আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 5% ডিসকাউন্ট, 5% অনেক কিছু। সাগর একটু ডিসকাউন্টটা বলে দেন আমার ভিডিও দেখে যারা আসবে। সাগর আমার ভিডিও দেখে যারা আসবে 5%।
হাসান ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য 10% ডিসকাউন্ট।
হ্যাঁ গাইস 10%, আমি 5%-এর কথা বলছিলাম। সো গাইস 5%। সো এইটার জন্য আমার পেজটাকে ফলো দেন এখনই। আর আমাদের মেইন প্রোভাইডার যে সুজন কাকা, সে চলে আসছে, তো তাকেও আজকের ভিডিওতে নিয়ে নিলাম। আর আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে। আমার কালো লাগতেছে, একটু ফর্সা লাগালে ফর্সা লাগতেছে এখন, ঠিক আছে।
ওই পাশে কালা বেশি। হ্যাঁ
তো গাইস আমি এমনিও কালো, আর আজকে যেহেতু স্পন্সর সাগর ভাই, সেই ক্ষেত্রে আমরা খাবার রেডি মেনুটা একটু দেখবো যে কিভাবে তারা খাবারটা রেডি করে। তো চলেন আজকে খাবার রেডি করাটা দেখি।
তুই যদি পরে লাগাই দিতি তাইলে ভালো।
তো গাইস এই যে কাবাব রেডি করা হচ্ছে। তো গাইস এরপরে আমরা খাবো, আর খাওয়ার ভিডিওটা আমি করব না, কারণ খাওয়ার ভিডিও যদি করি তাহলে আপনাদের লোভ লাগবে, আর এই কারণে আমি ভিডিও করব না।
অন্ধকার ভাই, ওই পাশে ভিডিও কাট।
আর হচ্ছে যে যারা যারা আসতে চান তারা তারা চলে আসবেন।
অর্ডার দেন তো আমার।
আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।